তোর পিরিতে পাগল হইলাম রে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
रुको जरा, सबर करो।
রাখেন, এত তাড়াহুড়োর কি আছে, একটু সময় নিয়ে ধৈর্য লইয়া তারপর দেখেন, বিস্তারিত জানেন, তারপর না হয় পড়ার লাগে মাইয়া এটা দেখেন। আচ্ছা, আগে এইটা জানিয়ে নেওয়া যাক যে সে কি সিঙ্গেল নাকি তার বয়ফ্রেন্ড আছে, এটা চলেন আগে এইটা দেখি।
আমি সিঙ্গেল।
ও আচ্ছা, আপামনি তুমি সিঙ্গেল। যারা জানেন না তাদের জন্য বলছে, এই আপামনি ডাবল টাইমিং করতে যাইয়া কট খাইছে।
বলেন কি?
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যাই হোক, যারা জানেন না তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, এটা
chocolate double timing করা ধরা খাইছে।
তার এই বয়ফ্রেন্ডের সাথে যে নতুন যে ঘটনাগুলো, এটাই আপনারা দেখছেন আর কি।
উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে। Wow, what a scene! This is viral.